বাংলাদেশ পুড়ে শেষ হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু ছাই আর ছাই, আগুন আর আগুন, আর সাধারণ জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই যে বাংলাদেশ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সাধারণ জনগণের হৃদয়ের রক্তক্ষরণ না ক্ষমতাসীনরা বোঝে, না অসৎ ব্যক্তিরা বোঝে। যাদের কাছে একটাই বোঝ, টাকা। টাকায় তারা জ্বালাও পোড়াও করতে পারে, মানুষ খুন করতে পারে, বাংলাদেশ তছনছ করে দিতে পারে, বাংলাদেশের কলিয়া কলিজা চিবিয়ে চিবিয়ে খেতে পারে। তাদের কাছে মানবিকতা বা মনুষ্যত্ব কোনোটাই নেই। আপনি জানেন এই মুহূর্তে চট্টগ্রামে আগুন লেগেছে এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরপরই কিন্তু এটা লাগিয়েছে। শুধু এটাই নয়, আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি, বাংলাদেশে খুলনায় পর্যন্ত আগুন জ্বলছে। শুধু এখানেও শেষ নয়, বাংলাদেশের গ্রামগঞ্জে আনাচে কানাচে পর্যন্ত এখন আগুন আর আগুন। আপনারা জানেন এই আগুন এমনি এমনিতে লাগেনি, মানুষের হিংসার আগুন। প্রতিবেশী দেশ ভারতের আমাদের দেখতে না পাওয়ায় তারা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে ভারতীয়রা মুসলিম সেজে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে এবং তারা বাংলাদেশকে শেষ করার জন্য তাদের হিংসার আগুন জ্বালিয়ে দিছে। আপনারা ভালো করলে খেয়াল ভালো করে খেয়াল করলে একটা জিনিস বুঝবেন যে আমরা এখন এমন হয়ে গেছি যে আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই। এখন যদি আপনি বিচারের দাবি করেন, কে করবে আপনার বিচার? ক্ষমতাসীন ভারতে ইলিশ পাঠালো, তারপরেও দেখবেন তাদের অসুর বানিয়ে ভারত পূজা করতেছে। তার মানে ভারত কতটা ঘৃণা করে আমাদের। এই যে সীমান্তবর্তী এলাকা যা যেগুলো রয়েছে, এগুলোতে প্রতিনিয়ত ভিসা ওপেন থাকা সত্ত্বেও, যেহেতু আমরা তো ভিসা বন্ধ করিনি ভারত ভারতের জন্য, আমাদের দেশে ভিসা খোলা থাকা সত্ত্বেও ভারতীয়রা গোপনভাবে অবৈধভাবে সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে এবং প্রবেশ করে তারা এনআইডি কার্ড বানিয়ে ফেলছে। তাদের চক্র কত বড় শক্তিশালী হলে এই কাজ করতে পারে। অথচ আমরা যদি কোনো কিছু সংশোধন করতে যাই, বছরের পর বছর যাবে, আমাদের আর সংশোধন হবে না। আপনারা কি মনে করেন এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমনি এমনি আগুন লাগছে? এমনি এমনি কখনো আগুন লাগে না। এইখানে যেহেতু কয়েক জায়গায় আগুন লাগছে, এক জায়গায় নয়, এর পিছনে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে এবং রাঘব বোয়াল এর পিছনে জড়িত আছে। হয়তো হতে পারে পুরানো যতগুলো সম্পদ রয়েছে এগুলো বা পুরানো যেগুলো নথিপত্র রয়েছে, এই নথিপত্র জ্বালিয়ে দেওয়ার জন্য, যেহেতু অপকর্মের নথিপত্র অনেক লম্বা, এগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য তারা আগুন লাগিয়ে দিয়েছে, অথবা লুট করার জন্য আগুন লাগিয়ে দিয়েছে, অথবা বাংলাদেশের মেরুদণ্ড অর্থ অর্থনীতি ভেঙে দেওয়ার জন্য আগুন লাগিয়ে দিয়েছে, অথবা আমাদের দেশটাকে শেষ করার জন্য আগুন লাগিয়ে দিয়েছে। শুধু কিন্তু বিমানবন্দরে আগুন লাগিয়ে দিয়েছে বিষয়টি এমন নয়, চট্টগ্রামে বলেন, চট্টগ্রাম কিন্তু পার্বতী এলাকায় আগুন লাগিয়ে দিয়েছে। আপনারা জানেন চট্টগ্রাম সীমান্তবর্তী এলাকায় মানুষ যদি দিনের বেলা বেড়াতে যায়, তবু তাকে লাশ হয়ে ফিরে আসতে হয়। আমাদের বাংলাদেশে এমন কোনো দিন নাই যেখানে মানুষ মারা যাচ্ছে না, মানুষকে খুন করা হচ্ছে না। আর আমরা যদি বলি, তিন দিন ধরে মাদ্রাসার ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ করছে, যেই মিডিয়া নিয়ে সেইগুলো খবর নিউজ করছে না, প্রচার করছে না। একজন হিন্দু ব্যক্তি তিন দিন তিন দিন একজন মুসলিম নারীকে আটকে রেখে ধর্ষণ করলো, এই ব্যাপারে কোনো মিডিয়া মুখ খুলতেছে না, ইভেন কি সবাই নীরব হয়ে গেছে। আপনারা জানেন হিন্দুরা, উগ্রবাদী যারা হিন্দুগুলা রয়েছে, তাদের একটাই এই মুহূর্তে চাওয়া পাওয়া, মুসলিম নিধন করা, মুসলিমদের শেষ করা। নতুবা আপনারা যদি খেয়াল করে দেখেন, ভারত থেকে যে একটা ওষুধ আসছে, সিরাপ বা অন্যান্য যে ওষুধ পাঠানো হচ্ছে, এগুলোর মধ্যে বিষ দেওয়া আছে। অনেক শিশু মারা যাচ্ছে, অনেকে এগুলো খেয়ে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। শুধু যে আগুন বাড়ি গাড়ি অথবা প্রতিষ্ঠানে যে আগুন লাগিয়ে দিয়েছে বিমানবন্দরের বিষয়টা এমন নয়, তারা আমাদের সর্বত্র সর্ব জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে। কখনো ঔষধে বিষ, আপনারা জানেন করোনা টিকার মধ্যে এমন কিছু মেডিসিন দিয়েছে যার ফলে আমাদের চুলকানি ভালো হচ্ছে না, অ্যালার্জি ভালো হচ্ছে না। তারা সব জায়গায় আমাদের আগুনে জ্বালিয়ে পুড়তে চায়, আমাদেরকে শেষ করে দিতে চায়। আর আমাদের ক্ষমতাসীনরা বোবা হয়ে গেছে, তাদের মুখে কথা নেই, তাদের বুদ্ধি দিন দিন শেষ হয়ে যাচ্ছে, হ্রাস হয়ে যাচ্ছে, তারা মনে হয় বুদ্ধি হারিয়ে ফেলছে। এত কিছু করার পরেও ভারতের প্রেম থেকে তারা বের হয়ে আসতে পারছে না। আমি একটা জিনিস বুঝি না, এদের এত প্রেম ভারতের মানে পক্ষে কোথা থেকে আসে আমার জানা নাই। যেই ভারতীয়রা কিডনি, চোখ এবং ভেতরের একটা বডির যে কি থাকে, কিডনি যদি খসে নেয়, কলিজা যদি বের করে নেয়, আর কিছু থাকে, চোখ যদি খুলে নেয়, এরকমভাবে শরীরের যদি অঙ্গ প্রত্যঙ্গ খুলে নেয়, তাহলে কিন্তু আর সে মানুষ বাঁচে না। তো বাংলাদেশের কখনো চোখ, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কখনো শেষ করে দিচ্ছে, কখনো বিমানবন্দর, কখনো চট্টগ্রাম, কখনো খুলনা, সব জায়গায় মানে এতটা অপরাধ ছেয়ে গেছে আর এতটা ভারতীয় গোয়েন্দা ভরে গেছে যে যে কোনো মুহূর্তে আমাদের দেশের নামটাই চেঞ্জ করে দেবে তারা।